নমস্কার বন্ধু, আগামী 18ই অক্টোবর দেশজুড়ে পালিত হবে ধনতেরাস। তাই আজ আপনাদের সাথে ঘরোয়া dhanteras puja vidhi শেয়ার করছি। সকল মন্ত্র কী কী করবেন সব কিছু বিস্তারে আলোচনা করছি। একটি বিশেষ জিনিস এই ভিডিওতে জানাবো, যেটি আপনি কিনে আপনার বাড়িতে সেই দিন যদি নিয়ে আসেন তাহলে অপার সুখ সমৃদ্ধি লাভ করতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আর ভিডিও ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিও শুরু করি। প্রথমেই ধনতেরাস সময়সূচি এক নজরে দেখে নেওয়া যাক। ধনতেরাস 2025 বা 1432 বঙ্গাব্দের 18ই অক্টোবর বা 31শে আশ্বিন শনিবার পড়েছে। ত্রয়োদশী তিথি শুরু হবে 18ই অক্টোবর শনিবার দুপুর 12টা বেজে 18 মিনিটে এবং তিথি শেষ হবে 19শে অক্টোবর রবিবার দুপুর 1টা বেজে 51 মিনিটে। ধনতেরাস পুজোর শুভ সময় 18ই অক্টোবর শনিবার সন্ধ্যা 6টা বেজে 41 মিনিট থেকে রাত 7টা বেজে 38 মিনিট পর্যন্ত। কেনাকাটার শুভ সময় 18ই অক্টোবর শনিবার দুপুর 1টা বেজে 51 মিনিট থেকে 3টে বেজে 15 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যা 6টা বেজে 13 মিনিট থেকে রাত 8টা বেজে 40 মিনিট পর্যন্ত। যমদীপদানের শুভ সময় 18ই অক্টোবর শনিবার বিকেল 5টা বেজে 8 মিনিট থেকে সন্ধ্যা 6টা বেজে 41 মিনিটের মধ্যে। dhanteras puja পদ্ধতি। প্রথমেই পূজার সকল উপকরণে এবং নিজের মাথায় গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করে নিতে হবে। এরপর বাম হাতে সামান্য গঙ্গাজল নিয়ে ডান হাতের অনামিকা আঙ্গুল দিয়ে মুখে জল ছিটিয়ে আচমন করবেন নম বিষ্ণু মন্ত্রে তিনবার। এরপর দুই হাত জোড় করে বিষ্ণু স্মরণ, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্বরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। দীক্ষিত হলে শুরুতে নমর পরিবর্তে ওম বলবেন। একটি জলচৌকির উপর লাল বা হলুদ কাপড় পেতে তার উপর অল্প গঙ্গাজল, আতপ চাল, ফুলের পাপড়ি ছড়িয়ে ভগবান নারায়ণ বা ভগবান dhanvantari, maa laxmi, ganesh দেব ও kuber দেবের মূর্তি ও ফটো স্থাপন করবেন। এরপর ধূপ ও প্রদীপ জ্বালিয়ে নেবেন। প্রদীপে তিল তেল দিতে পারেন, ঘি বা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। অল্প আতপ চাল ও ফুলের পাপড়ি রেখে তার উপর প্রদীপটি রাখতে পারেন। এরপর একটি পরিষ্কার শুষ্ক কাপড় নিয়ে তার মধ্যে সামান্য গঙ্গাজল, গোলাপ জল ও অগরু দিয়ে সকল মূর্তি বা ফটো ভালোভাবে মুছে পরিষ্কার করে নেবেন। যদি ধাতব মূর্তি পুজো করে থাকেন সেক্ষেত্রে পঞ্চামৃত অর্থাৎ দই, দুধ, ঘি, মধু ও শর্করা বা চিনি দিয়ে অভিষেক করবেন। অভিষেকের পর থালায় যে জল থাকবে তা তুলসী গাছ ছাড়া যে কোনো গাছের গোড়ায় দিয়ে দেবেন। এরপর মা লক্ষ্মীর কপালে সিঁদুর এবং ভগবান নারায়ণ বা ভগবান dhanvantari, ganesh দেব এবং kuber দেবের মূর্তি বা ফটোতে সাদা চন্দনের টিপ দেবেন এবং বস্ত্রস্বরূপ সকলকে মৌলি সুতো পরিয়ে দেবেন। এরপর ভগবান নারায়ণ বা ভগবান dhanvantari, ganesh দেব ও kuber দেবের মূর্তি বা ফটোতে একটি করে পৈতে নিবেদন করে দেবেন। এরপর ganesh দেবকে কিছুটা দূর্বা নিবেদন করবেন। মন্ত্র ইদং দুর্বাদলং নম ওম গাঙ্গানিশায় নমঃ।
এরপর চন্দন সহযোগে বেলপাতা ও ফুল নিবেদন করবেন। মন্ত্র এতে গন্ধপুষ্পে ওং গাং গণেশায় নমঃ। একটি ফুলের মালাও নিবেদন করলে ভালো। এরপর হাত জোড় করে প্রণাম মন্ত্র পাঠ করবেন। ভগবান গণেশের প্রণাম মন্ত্র হল ওম একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্ন বিনাশকরং দেবং হেরম্বং প্রণমামহম। এরপর চন্দন সহযোগে বেলপাতা ও ফুল নিবেদন করবেন মা লক্ষ্মীকে। মন্ত্র এতে গন্ধপুষ্পে ওং শ্রীং মা লক্ষ্মী নমঃ। মা লক্ষ্মীকে একটি গোলাপ ফুল ও একটি ফুলের মালাও নিবেদন করতে পারেন। মা লক্ষ্মীকে শৃঙ্গারের সামগ্রী নিবেদন করবেন। এরপর হাত জোড় করে মন্ত্রপাঠ করবেন। ওম শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয় প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং ওম মহালক্ষ্মী নমঃ। মন্ত্র যতবার ইচ্ছা বলা যায়। এরপর ভগবান নারায়ণ বা ভগবান dhanvantari কেও তুলসী পাতা ও ফুল চন্দন সহযোগে নিবেদন করবেন। মন্ত্র এতে গন্ধপুষ্পে ওং বিষ্ণবে নারায়ণায় বা ধন্বন্তরায় নমঃ। একটি সাদা বা ফুল, হলুদ ফুলও দিতে পারেন মালা হিসেবে। এরপর হাত জোড় করে ভগবান নারায়ণের প্রণাম মন্ত্র পাঠ করবেন। মন্ত্র ওম নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমঃ। অথবা ভগবান dhanvantari প্রণাম মন্ত্র ওং নমো ভগবতে মহাদর্শনায় বাসুদেবায় ধন্বন্ত্রিয়ে অমৃতকলশহস্তায় সর্বভয় বিনাশনায় সর্বরোগ নিবারণায় নমঃ। এরপর চন্দন সহযোগে বেলপাতা ও ফুল নিবেদন করবেন kuber দেবকে। মন্ত্র এতে গন্ধপুষ্পে ওম কুবেরায় নমঃ। একটি ফুলের মালাও নিবেদন করতে পারেন। এরপর হাত জোড় করে kuber প্রণাম মন্ত্র পাঠ করবেন। মন্ত্র নম যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্য দীপদে মম হঠাৎ ধনসম্পত্তি বৃদ্ধিং কুরু কুরু নমো নমঃ। এই dhanteras এর দিন ভগবান dhanvantari কে আয়ুর্বেদের সামগ্রী নিবেদন করার রীতি আছে। তাই একটি পাত্রে কিছু আয়ুর্বেদের সামগ্রী যেমন আমলকি, কাঁচা হলুদ, লবঙ্গ, এলাচ, তুলসী পাতা, নিম পাতা ইত্যাদি নিবেদন করবেন। এরপর একটি পাত্রে কিছু গোটা ধনে জল দিয়ে ভিজিয়ে রাখবেন এবং সেই ধনে ফুল সহযোগে মা লক্ষ্মীকে নিবেদন করবেন। আর্থিক সমৃদ্ধির জন্য এটি করা হয়ে থাকে। এই ধনে আগে থেকে জলে ভিজিয়ে রাখবেন, তারপর জল ঝরিয়ে মায়ের কাছে নিবেদন করবেন। ত্রয়োদশী তিথি শেষ হয়ে যাওয়ার পর এই ধনে মায়ের কাছ থেকে সরিয়ে নিয়ে একটি টবে বা মাটিতে পুঁতে দেবেন। কিছুদিন পর এর থেকে গাছ বের হবে। যে কোনো শুক্রবার সেই গাছের মধ্যে থেকে 9টি গাছ মূল সমেত তুলে নিয়ে একটি লাল কাপড়ে মুড়ে টাকা পয়সা রাখার জায়গায় রেখে দেবেন, আর বাকি গাছ আপনার রান্নাতেও ব্যবহার করতে পারেন। এরপর মা লক্ষ্মীর কাছে মঙ্গল সামগ্রী নিবেদন করবেন। একটি থালায় 5টি পান পাতা, 5টি সুপারি, 5টি কড়ি, 5টি পদ্মবীজ, 5টি কাঁচা হলুদের গাঁট, 5টি 1 টাকার কয়েন, 5টি লবঙ্গ, 5টি এলাচ, 5টি বাতাসা, সামান্য আতপ চাল নিয়ে মঙ্গল সামগ্রী সাজিয়ে মা লক্ষ্মীর কাছে নিবেদন করবেন। ত্রয়োদশী তিথি শেষ হয়ে যাওয়ার পর এই মঙ্গল সামগ্রীর মধ্যে থেকে 5টি সুপারি, 5টি কড়ি, 5টি পদ্মবীজ, 5টি 1 টাকার কয়েন, 5টি লবঙ্গ, 5টি এলাচ ও আতপ চাল সরিয়ে নিয়ে একটি লাল কাপড়ে মুড়ে টাকা পয়সা রাখার জায়গায় রেখে দেবেন। আর বাকি জিনিস প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারেন অথবা কোনো পুকুর বা জলাশয়ে জলে দিয়ে দেবেন। এরপর আপনার পছন্দ মতো মিষ্টান্ন বা 5 রকম ফল, খই, বাতাসা ভোগ হিসেবে নিবেদন করবেন। এরপর শঙ্খবাজি আরতি করবেন ধূপ, প্রদীপ, পঞ্চপ্রদীপ, কর্পূর ও ধুনো সহযোগে। সবশেষে পুজোয় কোনো ভুল ত্রুটি থাকলে তার জন্য হাত জোড় করে ক্ষমা প্রার্থনা করে নেবেন। ধনতেরাসের দিন বাড়িতে 13টি প্রদীপ জ্বালানোর নিয়ম আছে। এই প্রদীপগুলি বাড়ির ঠাকুরঘর ও বিভিন্ন জায়গায় জ্বালিয়ে নিবেদন করার নিয়ম থাকে। এই সংক্রান্ত একটি ভিডিও আমি ইতিমধ্যেই চ্যানেলে পোস্ট করেছি, যার লিঙ্ক I button ও ডেসক্রিপশানে দেওয়া আছে। আপনারা প্রয়োজনে দেখে নেবেন যে কোথায় কোথায় এই মঙ্গল প্রদীপগুলি জ্বালাতে হয়। এছাড়া একটি চারমুখওয়ালা প্রদীপ বাড়ির সদর দরজার বাইরে দক্ষিণ দিকে রাখবেন, একে যমদীপদান বলে। যমদীপদান মন্ত্র: মৃত্যু না পাশদণ্ডাভ্যাং কাল শ্যামলয়া সহ ত্রয়োদশাং দীপদানাৎ সূর্যয়োজ প্রিয়তামিতি। এই মন্ত্র পাঠ করে তিলের তেল দিয়ে প্রদীপ প্রজ্বলন করে বাড়ির সদর দরজার বাইরে দক্ষিণ দিকে রাখবেন। এই প্রদীপ একটু বড় আকারের নেবেন, যাতে মোটামুটি সারা রাত প্রদীপটি জ্বলতে থাকে। এবার জানাই ওই বিশেষ দিনটিতে কী কিনবেন। রূপোর মাছ, রূপোর হাতি, শ্রীযন্ত্র, স্ফটিক বা পিতলের। প্রচুর পরিশ্রম করছেন কিন্তু আর্থিক উন্নতি সেরকম হচ্ছে না। মা লক্ষ্মী কিন্তু কেবল শারীরিক পরিশ্রমেই আসেন না, তার সাথে ভাগ্য লাগে। তাই মা লক্ষ্মীর কৃপা পেতে একটা রূপোর মাছ কিনে রাখুন ক্যাশ বাক্সে বা নিজের মানি ব্যাগে, বা পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি করতে একটা ছোট রূপোর হাতি যার সুর উপর দিকে থাকবে কিনে এনে ওই দিন পুজোর স্থানে রেখে পুজো করে ঠাকুরের আসনে রেখে দিন। অথবা স্ফটিক বা পিতলের শ্রীযন্ত্র ওই দিন স্থাপন করলে মা লক্ষ্মীর অপার কৃপা সারা বছর বর্ষিত হতে থাকে। ওই দিন সন্ধেবেলা পুজো করে স্ফটিকের হলে সেই স্ফটিকের শ্রীযন্ত্রম রাখুন দক্ষিণ পূর্ব দিকে বাড়ির, আর পিতলের হলে রাখুন উত্তর পূর্ব দিকে। অর্থাৎ স্ফটিকের শ্রীযন্ত্রম হলে রাখবেন দক্ষিণ পূর্ব দিকে, আর পিতলের শ্রীযন্ত্রম হলে রাখবেন উত্তর পূর্ব দিকে। ভাগ্য সুপ্রসন্ন হলে জীবন সুখ ও শান্তিতে পরিপূর্ণ থাকবে, তাই একবার পরীক্ষা করেই দেখুন। বন্ধু, এই ছিল বাড়িতে সহজ পদ্ধতিতে dhanteras pujo বিধি। আশা করি ভিডিওটি আপনাদের সকলের প্রয়োজনে লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ ধন্যবাদ।